অকশনের ফ্রিজ মাত্র 6000 টাকায়, 222 লিটারের মাত্র 12,000 টাকা। 555 লিটার, যেরকম বড় গরু নিবেন সেরকম বড় ফ্রিজ আমার থেকে এসে নিয়ে যাবেন মাত্র 20,000 টাকা। সবগুলো তো 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, মাত্র 21,000। আইসক্রিম ফ্রিজ মাত্র 40,000 টাকা, সব ইনটেক প্যাকেট। 250 লিটার মাত্র 28,000, 25,000। আইসক্রিম ফ্রিজ 350 লিটার, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ 350 লিটার। বড় গরুর সাথে বড় গরু বড় ডিপ 350 লিটার 38,000 টাকা। আর 2,000 টাকা ডিসকাউন্ট 36,000। আরো 1,000 টাকা মাত্র 35,000 টাকা। ডিজিটাল ডিসপ্লে আপডেট, হাত দিয়ে সাথে অনেক সুন্দর লাইটিং, ভীষণ 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ডিজিটাল ডিসপ্লে, ওয়াটার ডিসপেন্সার, হাত দিয়ে সাথে সাথে পানি পড়বে। 512 লিটার ওয়ালটন, সাথে নন ফ্রস্ট, অফিসিয়াল 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। 257 লিটার ওয়ার্লপুল কোম্পানি, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র 35,000 টাকা। আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আছে আরো 2,000 টাকা কম, 28,000 টাকা। 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 21,000 টাকা মাত্র। 5F3 model 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন 28,000 টাকা। 25,000, 25,000, 25,000, 25,000। এগুলো সব ডাবল ডোর, কালো গরু সব। 224 লিটার ওয়ালটন বেভারেজ কুলার, যারা নতুন ব্যবসা বাণিজ্য করবেন এটা তাদের জন্য এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে। অলব্রান্ড ইলেকট্রনিক্স এবং এনবি ইলেকট্রনিক্স থেকে আপনাদের সকল সদস্যদের জানাই আসসালামু আলাইকুম। অগ্রিম কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও এখানে শুরু করছি। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরবতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে। আপনারা যারা আসবেন রাস্তার দুই পাশে দুইটি আমাদের শোরুম, একটা হচ্ছে এনবি ইলেকট্রনিক্স, একটা হচ্ছে অলব্র্যান্ড ইলেকট্রনিক্স। 250 ব্র্যান্ড নিউ, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র 28,000 টাকা, মাত্র 21,000, মাত্র 21,000। আইসক্রিম ফ্রিজ মাত্র 40,000 টাকা, তাও 270 লিটারের। আইসক্রিম ফ্রিজ 350 লিটার মাত্র 42,000 টাকা। হ্যাঁ, এখানে দেখান ইনটেক ভরপুর, এখানে সব ইনটেক প্যাকেট। যারা দেখবেন পছন্দ করবেন এখান থেকে আমরা ইনটেক প্যাকেট থেকে দিব। 250 লিটার মাত্র 28,000, 30,000, 28,000, 28,000। 350 লিটার 35,000, 30,000, 25,000, 25,000। আরেকটি বড় আকৃতির 430 লিটার নন পোস্ট সাথে 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকায়। কোনো ভাই আপনার ভিডিও দেখে আসে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকা। 3B5 মডেলের 325 লিটার ডিজিটাল ডিসপ্লে, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। যাদের জায়গা স্পেস ছোট ডিপ ফ্রিজ রাখার, এটা তাদের জন্য। লম্বা ডিপ ফ্রিজ গুলো দর্শকদেরকে একটু দেখান, এটা আগাগোড়া ফুললি ফুল ডিপ। হ্যাঁ, এটার আস্কিং প্রাইস পড়বে মাত্র 37,000 টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম, মাত্র 36,000 টাকা। ওয়ালটন 2A7 মডেলের 217 লিটার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নন ফ্রস্ট সাথে এই ফ্রিজটি কোনো ভাই যদি নিতে চায়, এটা আজকে মূল্য পড়বে মাত্র 35,000 টাকা। এটা তো ডিসকাউন্ট, তবে আপনার ভিডিও দেখাইতে হবে।
এটাতে সর্বোচ্চ ডিসকাউন্ট 2000, মাত্র 33,000 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওয়ালটন আরটি ফ্রিজ, এটা হচ্ছে 14 সেফটি 252 লিটারের, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। এটার প্রাইস পড়ে মাত্র 36,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 34,000 টাকা। ওয়ার্লপুল company 257 litre inverter official guarantee warranty সহকারে, একদম আপডেট টেকনোলজির, উপরে 50-50, উপরে ডিপ নর্মাল 50-50। এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, অনলি 35।
অনলি 35,
আপনার ভিডিও দেখে আসলে আরো 1000 টাকা কম, মাত্র 34,000 টাকা।
আর 1000 কম।
ওয়ালটনের একদম আপডেট টেকনোলজি 2025 ভার্সনের 343 লিটারের, যাদের থেকে বড় নর্মাল দরকার তাদের জন্য, সাথে নন ফ্রস্ট। ভাইয়া যেরকম গরু নেবেন কোরবানি হাটে গিয়ে গিয়ে বাড়ি দিয়ে দিয়ে আমার ফ্রিজগুলো বাড়ি দিয়ে দিয়ে নিতে পারবেন, 100 100 টেকসই। এটার আস্কিং প্রাইস পড়বে মাত্র 57,000 টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসছে, আরো 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা।
57,000। একটু দেখেন না, আপনার থেকে লম্বা। হ্যাঁ,
আমার চেয়ে তো অনেক লম্বা ভাইয়া, অনেক বড়। ওয়ার্লপুল company 236 litre, steel body, steel body, মানে মানে ইউজ করতে পারবেন ভাইয়া, যেরকম দেখে দিয়েছি ওইরকম আসি দেখে শুনে নিতে পারবেন। 50-50, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ওয়ার্লপুল ফ্রিজটি কোনো ভাই নিজে নিতে চায়, এটার দাম পড়বে মাত্র 34,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 1000 কম, মাত্র 33,000।
আর 1000 কম।
জানা আরো 1000 কম, মাত্র 32,000।
কত? 32,000।
আসলে আরো সম্মান করবো। ওয়ালটন 386 মডেলের 386 লিটার একদম আপডেট টেকনোলজির ইনভার্টার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। আজকে মূল্য মাত্র 48,000 টাকা। কোনো ভাই মাত্র 48,000। কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে তাহলে সর্বোচ্চ ডিসকাউন্ট 2000 টাকা ডিসকাউন্ট করবো আরো, মাত্র 45, 46,000 টাকা দিয়ে ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। জান আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা, তাও 386 লিটার ভাইয়া, দেখতে হবে এটা ফ্রিজ।
45,000 টাকা।
257 লিটার আরেকটি ব্লু কালারের ফ্রিজ, এটাও আজকে মূল্য পড়বে মাত্র 34,000 টাকা, মাত্র 34,000।
মাত্র 34,000।
5F3 model, যারা ডাবল ডোর ইউজ করার শখ, নতুন ফ্রিজ পুরাতনের দামে পেয়ে যাচ্ছেন। নতুন ফ্রিজ মাত্র 5-6 মাস ইউজ হয়েছে, এখনো গ্যারান্টি ওয়ারেন্টি সহ অফিসিয়াল বা 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়, তাও 563 লিটারের ফ্রিজ। আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসছে সর্বোচ্চ 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 60,000 টাকায় নিউ ফ্রিজ। হ্যাঁ, পুরাতনের দামে নতুন ফ্রিজ, এটাও সেম টু সেম পুরাতনের দামে নতুন ফ্রিজ। এটা 563 লিটার, এটাতে ডিজিটাল ডিসপ্লে আসছে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, শুধু তফাৎ এই জায়গায়। কিন্তু এটাও 5-6 মাস ইউজ হয়েছে, আহামরি ইউজ হয় নাই। এটাও আপনি ব্র্যান্ড অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 54,000 টাকা, 563 লিটার। ভিশন কোম্পানি 200 লিটার মাত্র 28,000 টাকা, ব্র্যান্ড নিউ, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। ওয়ার্লপুল কোম্পানি 278 লিটার ইনভার্টার 12 বছর অফিসিয়াল, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র 36,000 টাকা। ইনভার্টার 265 লিটার সাথে নন ফ্রস্ট মাত্র 45,000 টাকা। এটা আপনার ভিডিও দেখে আসছে আর 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 43,000। ভাইয়া ডাবল ডোর মাত্র 25,000, 25,000, 25,000, 25,000। এগুলো সব ডাবল ডোর, কালো গরু সবগুলো বড় বড়।
এখানে 2B4 মডেলের 224 লিটার ওয়ালটন বেভারেজ কুলার, যারা নতুন ব্যবসা বাণিজ্য করবেন এটা তাদের জন্য এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র 37,500 টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে বরাবর 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 36,000 টাকা, মাত্র 36,000। ভাইয়া ব্র্যান্ড নিউ 2E4 মডেলের 268 লিটারের একটি ফ্রিজ, এটা আমাদের এখানে বাড়ি খাওয়াতে গ্লাসটা ড্যামেজ হয়ে গেছে, কিন্তু brand new official guarantee warranty সহ পেয়ে যাবেন। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় আপনার 268 লিটারের এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। শুধু ড্যামেজ হওয়ার কারণে, নাহলে এটা 40,000 টাকার ফ্রিজ। 512 লিটার ওয়ালটন ইনভার্টার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র 53,000 টাকা। TD3 মডেলের 315 লিটার ওয়ালটনের ইনভার্টার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একদম আপডেট লেটেস্ট মডেল 2025 ভার্সন মাত্র 56,000 টাকা। কোনো ভাই আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার দেখাতে পারলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট। ওয়ালটন ইনভার্টার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 563 লিটারের এই ফ্রিজটা 563 লিটার দানবীয় আকৃতির শাহী ফ্রিজ, এই ফ্রিজটি আজকে মূল্য পড়বে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000। 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ভিশনের 262 লিটারের এই ফ্রিজটি ভিশন কোম্পানির এই ফ্রিজটি কোনো ভাই যদি নিতে চায় এটা আজকে মূল্য মাত্র 35,000 টাকা। আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 2,000 টাকা কম, মাত্র 33,000 টাকা। এটার মার্কেট প্রাইস আমার প্রাইস হচ্ছে এগুলো 48-50 হাজার টাকা এরকম। 3S6 মডেলের 386 লিটার ইনভার্টার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, সাথে নন ফ্রস্ট, হ্যাঁ 60-40, সাথে নন ফ্রস্ট 386 লিটারের এই ফ্রিজটি আজকে মূল্য 48,000 টাকা।
60-40।
কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 46,000 টাকা। ভাই লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে, নাহলে ছাড় নাই, নাহলে ডিসকাউন্ট পাবেন না। ভিশন কোম্পানির beverage cooler official guarantee warranty সহকারে এটা আজকে মূল্য পড়বে মাত্র 46,000 টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 44,000 টাকায় 275 লিটারের 10 বছর 234 লিটার ওয়ার্লপুল কোম্পানি 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একদম ব্র্যান্ড নিউ এই ফ্রিজটি পেয়ে যাচ্ছে মাত্র 34,000 টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা।
30,000 টাকায়।
ভিশন 222 লিটার 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, অনেক সুন্দর কালার, একদম আপডেট মডেলের 2025 সালের এগুলা ভাইয়া ফ্রিজগুলা, এবং 600 গ্যাস দ্বারা নিয়ন্ত্রিত। এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায় এটার প্রাইস পড়বে মাত্র 33,500 টাকা। আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে, দেখাইলে তাহলে আরো 1,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকায়।
30,000 টাকায়।
ভীষণ ডিজিটাল ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত 285 লিটারের আপডেট টেকনোলজির ইনভার্টার এবং সাথে নন ফ্রস্ট 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 46,000 টাকা। কোনো ভাই আপনার ভিডিও দেখে আসলে লাইক কমেন্ট শেয়ার করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 44,000 টাকা। 234 লিটার ওয়ার্লপুল 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকায় ডিসকাউন্টে। সবগুলো ডিসকাউন্ট ফ্রিজ, পাইকারি রেটে পাইকারি বাজার, গরমে গরম আপনারা সবাই এসে নিয়ে যান এই অফারের মাধ্যমে। এই অফারে নিতে না পারলে তাহলে সব শেষ।
TS6 মডেলের 386 লিটার একদম আপডেট টেকনোলজির ইনভার্টার মাত্র 46,000 টাকা। 278 লিটার ইনভার্টার মাত্র 35,000 টাকা। কুরবান সামনে অগ্রিম কুরবান উপলক্ষে যারা পাইকারি ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য, এবং যারা কুরবান উপলক্ষে ডিপ স্টক করতে যাচ্ছেন তাদের জন্য 250 লিটার মাত্র 28,000 টাকা। আর 250 লিটার মাত্র 28,000, 28,000, 28,000। 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, এগুলো ভীষণ কোম্পানির। 250 লিটার 28,000। তারপর এটা হচ্ছে যে 200, এটা সেম 250 লিটার 28,000, 28,000, 28,000। এই তো 21,000 টাকা। একটি ছোট ফ্রিজ 125 লিটারের 21,000 টাকা মাত্র। ভাইয়ের দোকানে যদি আইসক্রিম ফ্রিজ থাকে, আইসক্রিম ডিপ ফ্রিজ যেগুলো এগুলা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ 350 লিটার মাত্র 45,000 টাকা। আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসছে সর্বোচ্চ ডিসকাউন্ট 3,000 টাকা, মাত্র 42,000 টাকায় আইসক্রিম ফ্রিজ পেয়ে যাচ্ছে। আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 41,000, মাত্র 41,000। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা যারা নিয়ে নিতে ইচ্ছুক যোগাযোগ করুন অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স আবার এনবি ইলেকট্রনিক্সে। ওয়ালটন 1 and 3 model একদম আপডেট 193 লিটারের।
নর্মাল নিচে উপরে ডিপ।
এটা হচ্ছে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা। আপনার ভিডিও দেখে আসে আর 500 টাকা ডিসকাউন্ট, 18,500। এটাও সেম 18,500। 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, উপরে ডিপ নিচে নর্মাল, সেম টু সেম, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। জানার 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,000, 18,000 টাকায়। যারা যারা বড় গরু নিতে যাচ্ছেন এটা তাদের জন্য, বড় গরুর সাথে বড় গরু, বড় ডিপ, ভীষণ 350 লিটার দানবীয় আকৃতির ডিপ ফ্রিজ, ডিরেক্ট বড় গরু ঢুকাই ফেলা যাবে এটাতে, জবাই করে দেওয়ার সাথে সাথে। এটার প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা। তাও এত বড় ফ্রিজ। আপনার ভিডিও দেখে আসছে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 36,000, 350। আরো 1,000 টাকা, মাত্র 35,000 টাকা। হ্যাঁ, ওয়ালটন 250 লিটার মাত্র 28,000 টাকা। ভাইয়া 125 লিটার ওয়ালটন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000। সবগুলো তো 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি ওয়ালটনে, আর ভিশনও 10 বছর, এটাই মনে রাখবেন ব্র্যান্ড নিউতে। ভিশন 250 মাত্র 28,000 টাকা। ওয়ালটন 255 মাত্র 31,500 টাকা। আপনার ভিডিও দেখে আসছে আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 31,000 টাকা।